মাত্র পাঁচ মিনিটে এত সুন্দর চুষি পিঠা তৈরি করা যায় যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। একটাও ভেঙে যাবে না বা একটার সাথে একটা লেগে যাবে না। একদম পারফেক্টভাবে চালের গুঁড়া দিয়ে কিভাবে এই চুষি পিঠা তৈরি করা হয় সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি পারফেক্টভাবে চালের গুঁড়া দিয়ে চুষি পিঠা তৈরি করি। বন্ধুরা, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এজন্য প্রথমেই আমি জল বসিয়ে দিয়েছি এবং জলটা ফুটিয়ে নিয়েছি। জল ফুটে উঠলে এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন একটু নাড়াচাড়া করে দিলাম। জলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও নিতে পারেন। আমি এখানে যে পরিমাণ জল দিয়েছি ঠিক সে পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন চালের গুঁড়াটা দিয়ে আমি মাঝখানটা এভাবে একটু ফাঁকা করে দিচ্ছি, তাহলে চালের গুঁড়াটা পারফেক্টভাবে সেদ্ধ হবে। অবশ্যই বন্ধুরা, চুষি পিঠা তৈরি করতে গেলে চালের গুঁড়াটা পারফেক্টভাবে সেদ্ধ করে নিতে হবে। চালের আটাটা যদি পারফেক্টভাবে সেদ্ধ না হয় তাহলে কিন্তু চুষি পিঠা পারফেক্টভাবে তৈরি করা যাবে না। এজন্য এই কাজটা খুব ভালোভাবে করে নিতে হবে। এখন ঢাকা দিয়ে তিন মিনিট অপেক্ষা করব। তিন মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে খুব ভালোভাবে নাড়াচাড়া করে খামিরটা তৈরি করে নেব। চুষি পিঠা তৈরির ক্ষেত্রে এই খামিরটা রেডি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই চালের গুঁড়ার খামিরটা যদি পারফেক্টভাবে হয় তাহলে চুষি পিঠা একটাও ভেঙে যাবে না এবং একটার সাথে একটা লেগেও যাবে না। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে খামিরটা তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমি এখানে খুব ভালোভাবে চালের আটাটা মেখে নিয়েছি, কিন্তু মেখে নেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি চুষি পিঠা তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা অনেক ভিডিওতেই দেখে থাকবেন গ্রেটার দিয়ে চুষি পিঠা তৈরি, কিন্তু গ্রেটার দিয়ে কিন্তু ভালোভাবে চুষি পিঠা তৈরি করা হয় না বা যায় না। গ্রেটার ছাড়াই কিন্তু চুষি পিঠা তৈরি করতে হয়। গ্রেটার দিয়ে খুব ভালোভাবে আপনারা সীতাভোগ তৈরি করতে পারবেন, কিন্তু কখনোই চুষি পিঠা তৈরি করতে পারবেন না। চুষি পিঠা তৈরি করা দড়ির মতো পাকিয়ে হাত দিয়ে তৈরি করা যাবে, আর আপনারা কাউচি দিয়ে কেটে চুষি পিঠা তৈরি করতে পারবেন। আজ আমি আপনাদের দেখিয়ে দেব খুব সহজ পদ্ধতিতে কিভাবে চুষি পিঠা তৈরি করবেন। আমি প্রথমেই খামিরটা নিয়ে এভাবে হাত দিয়ে ছোট ছোট বল পাকিয়ে নেব এবং হাতের তালুতে এভাবে বলটা রেখে দুই হাত দিয়ে এভাবে একটু ডলা দিলেই কিন্তু চুষি পিঠা তৈরি হয়ে যাবে। এভাবে আপনারা লম্বা লম্বা চিকন চিকন চুষি পিঠা তৈরি করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি এই চুষি পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কত তাড়াতাড়ি চুষি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। সব পিঠার ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি অফ ক্যামেরায় চুষি পিঠাগুলো এভাবে তৈরি করে নেব। বন্ধুরা, এভাবে আপনারা চুষি পিঠা তৈরি করবেন, দেখবেন চুষি পিঠাগুলো দেখতেও খুব সুন্দর হবে এবং এগুলো ভেঙেও যাবে না।
বন্ধুরা, কাঁচি দিয়ে কিভাবে চুষি পিঠা তৈরি করতে হয় সেই ভিডিওটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। দেখুন বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি চুষি পিঠাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এখানে অনেকগুলোই চুষি পিঠা হয়েছে। এখন চুষি পিঠাগুলো আমি কিভাবে রান্না করি চলুন দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করলে কিন্তু পারফেক্টভাবে চুষি পিঠা রান্না করতে পারবেন না। দেখুন বন্ধুরা, আমি চুষি পিঠা রান্নার জন্য এখানে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। এখন দুধটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব এবং ফুটিয়ে নেব। দুধ ফোটানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং এলাচ। আমি এখানে সুগন্ধের জন্য তেজপাতা এবং এলাচ ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি নাড়াচাড়া করতে করতেই দুধটা কিন্তু ফুটে উঠেছে। দুধ কিন্তু এভাবে রাখা যাবে না, দুধটা একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা নাহলে বলক উঠে পড়ে যেতে পারে। এজন্য দুধটা নাড়াচাড়া করতে থাকবেন। দুধটা অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি এবং অনেকটাই জাল হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি মিশ্রি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে মিশ্রি দিয়ে যদি কোনো পায়েস কিংবা ক্ষীর রান্না করেন তার ফ্লেভার বা টেস্ট অন্যরকম হয়, খুবই ভালো হয়। এজন্য আমি এখানে মিষ্টি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তবে আমি এই চুষি পিঠাটা নলেন গুড় দিয়ে রান্না করব, কিন্তু গুড়টা আমি পরে ব্যবহার করব। দেখুন বন্ধুরা, আমি দুধটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন এখানে চুষি পিঠাগুলো দিয়ে দেব। দুধটা কিন্তু খুব ভালোভাবে জাল করে নিতে হবে এবং ঘন করে নিতে হবে। যত ঘন দুধ থাকবে এই চুষি পিঠা খেতে কিন্তু তত ভালো হবে। বন্ধুরা, চুষি পিঠা দেওয়ার সময় অবশ্যই গরম দুধ বা জলের ভিতর চুষি পিঠা দিতে হবে, ঠান্ডা দুধে কখনোই দেওয়া যাবে না, তাহলে কিন্তু চুষি পিঠাগুলো ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমি চুষি পিঠাটা দিয়ে দিয়েছি। এখন একটু আলতোভাবে নাড়াচাড়া করে দেব। খুব বেশি নাড়াচাড়া এই পর্যায়ে করবেন না, তাহলে কিন্তু চুষি পিঠাগুলো ভেঙে যেতে পারে। আমি একটু আলতো নাড়াচাড়া করে দিয়েছি যেন এক জায়গা দলা পেকে না থাকে। অবশ্যই বন্ধুরা একটু নাড়াচাড়া করে দেবেন। দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে একটাও চুষি পিঠা কিন্তু ভেঙে যায়নি। দেখুন কত সুন্দর হয়েছে এবং একটার সাথে কিন্তু একটা লেগে যায়নি। এভাবে যদি আপনারা চুষি পিঠা তৈরি করেন তাহলে একটা চুষি পিঠাও কিন্তু ভেঙে যাবে না এবং একটার সাথে একটা জড়িয়ে যাবে না। এখন আমি যখন ফুটে গিয়েছে খুব ভালোভাবে তখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিই। আমি আরও কিছুটা সময় এভাবে রান্না করে নেব। বন্ধুরা, এই শীতে অবশ্যই একবার এভাবে চুষি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। দেখুন কত সহজে চুষি পিঠাটা তৈরি করে নিলাম। রান্নাটা কিন্তু হয়েই এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নলেন গুড়। চুলার জাল কিন্তু আমি বন্ধ করিনি, কারণ এখানে নলেন গুড়টা খাঁটি ছিল, এজন্য দুধটা ফেটে যাবে না। এখন আমি নলেন গুড় দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং আরও দুই মিনিট খুব ভালোভাবে জাল করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
দেখুন বন্ধুরা, নলেন গুড় দিয়ে আমি চুষি পিঠাটা নাড়াচাড়া করে দিয়েছি, কত সুন্দর কালার এসেছে। এখন আমি আরও দুই মিনিট জাল করে নেব। এখন আমি আরও দুই মিনিট জাল করার পর এখানে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধটা অল্প জলের ভিতর গুলে নিয়েছি। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণেও কিন্তু এই চুষি পিঠার ফ্লেভারটা খুব সুন্দর আসবে এবং স্বাদও বেড়ে যাবে দ্বিগুণ। অবশ্যই আপনারা এখানে একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর হবে। এখন গুঁড়ো দুধ দিয়ে আরও এক মিনিট আমি জাল করে নেব। এই চুষি পিঠা খুব সহজে তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে এবং একটাও চুষি পিঠা কিন্তু ভেঙে যায়নি। বন্ধুরা, এই চুষি পিঠা কিন্তু একটু পাতলা করে নামাবেন, কারণ গাঢ় ঝোল থাকলে চুষি পিঠাটা একদম জমাট বেঁধে যাবে ঠান্ডা হয়ে গেলে। এখন আমার এক মিনিট রান্না হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।